আহমেদাবাদ প্লেন দুর্ঘটনা, এই প্লেন দুর্ঘটনাটি ভারতের মধ্যে শুধু নয়, পুরো বিশ্বের মধ্যে, পুরো পৃথিবীর মধ্যে গত দশ বছরের ভিতরে সব থেকে ভয়াবহ দুর্ঘটনা এই প্লেন দুর্ঘটনাটি হয়েছে। ফ্লাইটটির number Air India A I one seven one. এই ফ্লাইটটির পাইলট ফোন করেন, মিডি কল করেন, মানে আপাতকালীন কল করেন। এই কলটি তখন করা হয় যখন ফ্লাইটের মধ্যে, প্লেনের মধ্যে বা এরোপ্লেনের মধ্যে যখন কোনো আপাতকালীন অবস্থা দেখা যায়, পাইলট বুঝতে পারে যে প্লেনটির মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে বা প্লেনটি ক্র্যাশ হতে চলেছে, তখনই এই আপাতকালীন কলটি করা হয়। এই কলটি করেছিল সুমিত আগরওয়াল, যিনি এই এয়ার ইন্ডিয়া একশো একাত্তরের ক্যাপ্টেন ছিলেন বা পাইলট ছিলেন। তিনি কল করেছিলেন আহমেদাবাদ সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কন্ট্রোল রুমে। তিনি কল করে বলেন হেল্প মি, মেডিকল করে তিনি বলেন হেল্প মি। কন্ট্রোল রুম থেকে খবর যায় কি হেল্প করব। পাইলট আবার বলেন হেল্প মি। বাস দুইবার বলা হয় হেল্প মি, তারপরেই প্লেনটি ক্র্যাশ হয়ে যায়। একটা ভয়াবহ শব্দ, চারিদিকে লোকজন, একটা কৌতূহলের সৃষ্টি হয় এবং ভিডিওর মাধ্যমে ক্র্যাশ হওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সেই ভিডিওটিকে পুরো ইন্টারন্যাশনাল মিডিয়া বা ইন্টারন্যাশনাল সমস্ত নিউজ চ্যানেলে হেডলাইনে চলতে শুরু করে যে আহমেদাবাদে একটি Plane crash হয়ে গেছে। এই ভয়াবহ দুর্ঘটনা কোথায় হয়েছে, কোন এয়ারপোর্টে হয়েছে, কোথাকার প্লেন হয়েছে এবং কোন এয়ারপোর্ট থেকে হয়েছে, কিছুক্ষণের মধ্যেই জানতে পাওয়া যায় যে এই দুর্ঘটনাটি গুজরাতের আহমেদাবাদ সর্দার বল্লভভাই যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে একটি এয়ার ইন্ডিয়া ফ্লাইট বারো জুন দুই হাজার পঁচিশ দুপুর একটা উনত্রিশ মিনিটের মধ্যে রান করে এবং পঁয়ত্রিশশো মিটার পর্যন্ত ফ্লাইটটি অতিক্রমণ করেন। তারপরে সাড়ে আটশো ফিট উঁচু থেকে ফ্লাইটটি আর উপরে যেতে পারে না, নিচুর দিকে নামতে শুরু করে। পাইলট বুঝতে পারেন যে আমার ফ্লাইট উপরে যাচ্ছে না, নিচুর দিকে নেমে পড়ছে, মানে ফ্লাইট লোডিং নিচ্ছে না। তখন পাইলট মুহূর্তের মধ্যে কল করেন এবং বলেন হেল্প মি। আটশো মিটার, সাড়ে আটশো মিটার উঁচু থেকে ফ্লাইটটা নিচের আস যখন নিচুতে নামতে শুরু করে আর বেশি সময় লাগে না, ধ্রাম করে একটা ভয়ানক শব্দ হয় এবং ফ্লাইটটি ক্র্যাশ হয়ে যায়। আগুনের গোলা উপরে আকাশের দিকে চারিদিক থেকে লোক দেখতে শুরু করে এবং দেখতেই দেখতে অন্ধকার, পুরো এলাকা অন্ধকার ধোঁয়ায় ভরে যায়, চারিদিকে কালো ধোঁয়া এবং অন্ধকার ভরে যায়। চারদিকে লোকজন আসতে শুরু করে আর দেখে চারিদিকে শত শত মানুষের দেহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যে দৃশ্যগুলো আপনাদেরকে আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে এই ইউটিউবের মাধ্যমে দেখাতে পারবো না, কারণ ইউটিউবের যেটা ক্রাইট এরিয়া আছে সেই ক্রাইট এরিয়ার মধ্যে এই ভিডিওগুলো পড়ে না, যার ফলে আমি দেখাতে পারবো না। কিন্তু এই ভয়াবহ দৃশ্য নিশ্চয়ই আপনারা অনুভব করতে পারবেন, যেটাকে বিস্তারিতভাবে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। জুড়ে থাকুন আমাদের Nsf এর সাথে। যদি ফেসবুকে দেখছেন তাহলে ফলো, লাইক, শেয়ার করুন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিন। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি এই ঘটনাটি কিভাবে ঘটে। এয়ার ইন্ডিয়া ফ্লাইট নাম্বার একশো একাত্তর মানে A I one seven one, এই ফ্লাইটটি দুইশো বিয়াল্লিশ জন যাত্রীকে নিয়ে মানে টু হান্ড্রেড ফোরটি টু প্যাসেঞ্জারকে নিয়ে রওনা দিয়েছিলেন গুজরাটের আহমেদাবাদ সর্দার বল্লভভাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে রওনা দিলেন লন্ডনের জন্য একটা আটত্রিশ থেকে উনত্রিশ মিনিটের মধ্যে। তারপরেই যে আপনাদেরকে বললাম প্লেনটি ক্র্যাশ হয়ে যায় এবং চারিদিকে মানব দেহ ছড়িয়ে পড়ে, মানুষের দেহ ছড়িয়ে পড়ে। গুজরাটের আহমেদাবাদ থেকে দশ কিলোমিটার দূরে মেখানি নগর নামে একটি জায়গা আছে, সেখানেই একটি ব্যক্তির চোখে পড়ে, একজন মানুষের চোখে পড়ে যে প্লেনটি উপরের দিকে না গিয়ে নিচুর দিকে নেমে আসছে। তার পকেটে মোবাইল ছিল, অ্যান্ড্রয়েড মোবাইল। তিনি নিজের মোবাইল বের করে ভিডিও কল রেকর্ডিং করতে শুরু করেন। সে বিমানটিকে দেখে বুঝতে পারে যে প্লেনটি ঠিক মতো উঠছে না, হয়তো প্লেনটি ক্র্যাশ হয়ে পড়বে। তিনি মোবাইল মুহূর্তের মধ্যে মোবাইল বের করেন এবং ভিডিও কল রেকর্ড করতে শুরু করেন। ভিডিও কল কয়েক সেকেন্ড বা এক মিনিট তো রেকর্ড করা হয়নি, তার মধ্যেই প্লেনটি গড়িয়ে পড়ে। একটি দেওয়ালের মধ্যে, একটি ওয়ালের মধ্যে প্লেনটি গিয়ে আগে হিট করেন, তারপর সামনে একটি মেডিকেল কলেজের হোস্টেলে গিয়ে ছাদ ভেঙে সেখানে প্লেনটি ক্র্যাশ হয়ে যায়। যেই মেডিকেল কলেজের হোস্টেলটিতে প্লেনটি ক্র্যাশ হয়েছে সেই মেডিকেল কলেজের হোস্টেলে সেই সময় কিন্তু পঞ্চাশ থেকে ষাট জন ইন্টার্নশিপ ডক্টর সেখানে ছিলেন, লাঞ্চ করতে বসেছিলেন। কারণ বড় মেডিকেল কলেজ, ডাক্তাররা ওখানে লাঞ্চ করতে বলে বসেছিলেন দুপুরের সময়, দুটার সময়, তখনই কিন্তু লাঞ্চের সময় ডাক্তাররা লাঞ্চ করছিলেন। একটা ভয়াবহ তাপ এবং শব্দ শোনা যায়, ভয়াবহ তাপের অনুভব হয় এবং শব্দ শোনা যায়। সেখানে পনেরো থেকে কুড়ি জন ডাক্তারও কিন্তু আহত হয়েছে, তারাও কিন্তু চিকিৎসাধীন। এবং যেই ব্যক্তি মোবাইল থেকে ভিডিও রেকর্ড করছিলেন সে দেখতে পায় বিমানটি একটি ঘরে গিয়ে হিট করেছেন এবং আগুনের গোলা আকাশের দিকে ছড়িয়ে পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে অন্ধকারজনক ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়ে। সে ভয়ে ভিডিও রেকর্ড করতে বন্ধ করে দেয় এবং পালাতে শুরু করে। সেই ভিডিওটিকে সমাজ মাধ্যম ফেসবুকের মাধ্যমে সে আপলোড করে দেয় আর কয়েক মিনিটের মধ্যেই ওই ভিডিও চারিদিকে ছড়িয়ে পড়ে।
ন্যাশনাল ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেলে এই ভিডিওটি হেডলাইনের মাধ্যমে দেখাতে শুরু হয়। চারিদিকে লোকজন দেখে হতবাক্য এবং বলেন যে এই ঘটনাটি কোথায় ঘটেছে। যেটা আপনাদেরকে বললাম যে গুজরাটের আহমেদাবাদ সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে দশ কিলোমিটার দূরেই এই ঘটনাটি ঘটেছেন। এই বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন লন্ডনের জন্য রওনা দিয়েছিলেন। পঁয়ত্রিশশো মিটার অতিক্রমণ করেছিলেন, তার মধ্যেই সাড়ে আটশো ফিট উঁচুতে গিয়েছিলেন। তারপরে বিমানটি আর উঁচুতে যেতে পারেনি, মাটিতে লুটিয়ে পড়েছেন। হয়তো প্লেনটির ইঞ্জিন বা প্লেনটির পাখা বন্ধ হয়ে গেছে। সেটা কিভাবে হয়েছে সেটা যাচের বিষয়, পরে জানতে পারবো, সেটা পরে আপনাদেরকে জানাবো। কিন্তু এই মুহূর্তে যেই ঘটনাটি ঘটেছে তার জন্য স্পষ্টভাবে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বিমানের মধ্যে টোটাল একশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, যার মধ্যে একশো তিরিশ জন যাত্রী এবং দশ জন ক্রু মেম্বার যারা বিমানের মধ্যে সার্ভিস দেন, এবং দুইজন ড্রাইভার বা পাইলট, একজন ক্যাপ্টেন এবং একজন সহ ক্যাপ্টেন, যাদের কাজ বিমানটিকে উড়ানো। কুল মিলিয়ে একশো বিয়াল্লিশ জন যাত্রী এই বিমানে উপস্থিত ছিলেন। একশো তিরিশ জন প্যাসেঞ্জারের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয় এবং তিপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ এবং একজন ক্যানাডিয়ান যাত্রী ছিলেন। বিমান এক্সপার্টের মাধ্যমে যেটি জানানো হয়েছে, এই বিমানটি এগারো বছর পুরনো। বিমানটি চলার মতো ঠিকঠাকই ছিল এবং বিমানটি উড়ান দেওয়ার আগে বিমানটিকে ভালো মতো ঠিকঠাক চেকচাকও করা হয়েছিল। তার সত্ত্বেও এই অপ্রীতিকর ঘটনা ঘটে যাবে কেউ কল্পনাও করতে পারেনি, সেটা কিন্তু কল্পনার বাইরে। বিমানের মধ্যে যে প্রথম পাইলট ছিলেন, যিনি ক্যাপ্টেন অমিত আগরওয়াল, তিনি কিন্তু আট হাজার দুইশো ঘন্টা এই বিমানটি চালানোর আগে আট হাজার দুইশো ঘন্টা বিমান তিনি কিন্তু আগেই চালিয়েছেন। মানে আট হাজার দুইশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা বা অনুভব তার মধ্যে ছিল, যেটাতে বোঝা যায় যে পাইলট কিন্তু নতুন ছিল না। তার সঙ্গে যে সহ পাইলট ছিলেন, যাকে কো পাইলট বলা হয় বা এক নম্বর পাইলট বলা হয়, তিনিও কিন্তু এগারোশো ঘন্টা এগারোশো ঘন্টা প্লেন উড়িয়েছেন। মানে এই প্লেনটিকে চালানোর আগে এগারোশো ঘন্টা তিনি কিন্তু প্লেন বিমান চালানোর অভিজ্ঞতা তার মধ্যেও ছিল, মানে এক্সপিরিয়েন্স তার মধ্যেও ছিল। মানে দুজন পাইলটই কিন্তু নতুন ছিল না, দুজনেই পুরাতন ছিল। অতএব বোঝা যায় যে ভুল করার কোনো প্রশ্নই উঠে না। কি কারণে প্লেনটি ক্র্যাশ করলো সেটা যাচের বিষয়, যাচের পরেই বুঝতে পাওয়া যাবে বা এক্সপার্ট টিম বলতে পারবেন যে কিভাবে প্লেনটিকে ক্র্যাশ করা হয়েছে বা কিভাবে প্লেনটি ক্র্যাশ হয়েছে, সেটা পরের কথা। এখন আপনাদেরকে বলতে চাই, কলেজের মেডিকেল কলেজের হোস্টেলে গিয়ে ক্র্যাশ করে যায়, হোস্টেলের ছাদ ভেঙে ঢুকে পড়ে। সেই হোস্টেলে উপস্থিত কিছু ডাক্তারও আহত হয়েছে, সেটা আগেই বলেছি। এবং দুর্ঘটনার এবং সেই দুর্ঘটনার পর চারিদিকে আগুন ধোঁয়াশা ছড়িয়ে পড়ে, কৌতূহলের সৃষ্টি হয়। চারদিক থেকে রাহাত প্রতি রাহাত প্রতিরোধ টিম বা বিএসএফ টিম বা এবং এনডিআরএফ টিম তারা কিন্তু সাহায্য করতে লেগে যায়। অ্যাম্বুলেন্স, মিডিয়া সবাই চারদিক থেকে কভারেজ দেওয়া শুরু করে, নিজের নিজের মতো করে নিজের ধর্ম পালন করে, নিজের কাজ করতে শুরু করে। ঘটনাস্থল থেকে জানা গেছে যে একশো জনেরও বেশি ব্যক্তি এই ঘটনায় কিন্তু এই মুহূর্তে মারা গেছেন। তারপর একশো জনেরও বেশি লোক এই মুহূর্তে আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। পনেরো থেকে কুড়ি জন ডাক্তার যে ঘরটিতে, যে ডাক্তারের ঘরটিতে প্লেন এসে হিট করেছে, সেই ডাক্তাররাও কিন্তু চিকিৎসাধীন, তাদেরও ইলাজ চলছে। এখন অবধি স্পষ্ট করা যায়নি যে কতজন মারা গেছেন এবং কতজন জীবিত আছেন। অতএব এই মুহূর্তে আমরা এতটুকুই জানতে পেরেছি জানতে পেরেছি যেটা আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম। এবং নেক্সট এপিসোডের মাধ্যমে নেক্সট যতগুলো আপডেট আমরা পাবো সেটা কিন্তু আপনাদের সামনে রাখার চেষ্টা করব। আপনাদেরকে অনুরোধ, আমাদের এই ভিডিওটিকে যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো এবং শেয়ার কমেন্ট করবেন, এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিন, যাতে আমরা যে পরিশ্রম করে এই ভিডিওগুলো কালেক্ট করি, রিসার্চ করি, সেই ফলটা যেন আমরা পাই, আরও যেন আগ্রহশীল হয়ে উঠতে পারি, আরও ভালোভাবে যেন কাজ করার সাহস জোটাতে পারি। জয় হিন্দ, জয় ভারত।